আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে সম্মানিত হাজির আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাসাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন তোরে পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নেই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোনো চাওয়া পাওয়া নাই আমার ভাই ওসমান হাদিস শহীদ হয়েছে ওর শহীদি তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির টকশো শুনেছেন ও সব সময় শহীদি কামান্না করত হয়তো আল্লাহ ওর শহীদ সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনো আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাদির বিচার জন প্রকাশ্যে এই বাংলার ছবি আমরা দেখতে পারি ভাইরা আবার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাদি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তো হইতে জনতা তোমার জন্য তুমি মারো না তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদীকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করেন আল্লাহ তাআলার কাছে দোয়া করছি ভাই আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে সাহায্যদার সর্বভূমত রক্ষা করেন তৌহিদের দিয়ে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই উমার ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবরাকাত জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকবিরের ফর্জেকে ফায়াব জানাজার নামাজ আমরা আদায় করব।